আসসালামু আলাইকুম। আহ, আজকে আলোচনা করব ডেসকো এসএই দুই হাজার পঁচিশের এই কোশ্চেনটা নিয়ে। তো দেখেন, এখানে মূলত আমাদের কোশ্চেনে বলতেছি সার্কিটটা দেওয়া আছে, বলতেছি রেজোনেন্স ফ্রিকোয়েন্সি বের করো। আর রেজোনেন্স অবস্থায় আমাদের এই সার্কিটে ডিসিপেটেড পাওয়ার, অর্থাৎ এই সোর্স কি পরিমাণ পাওয়ার সাপ্লাই দিচ্ছে, এলিমেন্টগুলো টোটালি কি পরিমাণ পাওয়ার আসলে ডিসিপেট করতেছে অথবা বলা যায় যে অ্যাবজর্ব করতেছে, সেটা বের করতে হবে। তো দেখেন, এই সার্কিটটাতে একটা জিনিস একটু প্রথমে আলোচনা করি, যদিও এটা আমি আমার কোর্সের লেকচারে অর্থাৎ রেজোনেন্স কোর্সে এটা আলোচনা করছিলাম, বাট এখানে একটু শর্টলি আলোচনা করি। সেটা হচ্ছে, যখনই আমাদের এইরকম টাইপের কোনো সার্কিট দেওয়া থাকবে এবং দেখেন এখানে সিরিজে একটা রেজিস্টর দেওয়া আছে, এই ক্ষেত্রে আমাদের মূল কিন্তু রেজোনেন্স সার্কিট বলতে ওভারঅল সার্কিটটাকে রেজিস্টিভ বুঝাইতে হবে, অর্থাৎ এই পুরো সার্কিটে শুধুমাত্র রেজিস্টিভ ইফেক্টটা থাকবে আর অন্য কোনো ইফেক্ট থাকবে না। এবার একটু খেয়াল করেন যে আমাদের ধরেন এরকম একটা সোর্স আছে, এখানে একটা রেজিস্ট্যান্স আছে। রেজিস্টিভ ইফেক্ট মানে হচ্ছে এই পুরো সার্কিটে রেজিস্ট্যান্স এই এলিমেন্ট ছাড়া বা রেজিস্টর এই এলিমেন্ট ছাড়া অন্য কোনো এলিমেন্ট থাকবে না। এখন একটু বলেন তো যে আমাদের এই সার্কিটে এই যে এই পুরো জিনিসটা জুড়ে যদি একটা রেজিস্টর আসে, একটা রেজিস্টর আসে কোনো কারণে, তাহলে এর মানের কারণে এই পুরো সার্কিটের রেজোনেন্স কন্ডিশনটা কি ব্রেক হচ্ছে? কখনোই কিন্তু হচ্ছে না। তার মানে আমাদের এই পুরো সার্কিটটা রেজোনেন্স এইটার উপর কখনোই ডিপেন্ড করে না, কারণ এ যদি কোনো না কোনো ভাবে রেজোনেন্স কন্ডিশনে চলে আসে, এ তো বাই ডিফল্ট রেজোনেন্স কন্ডিশনে আসেই, তাহলে এ তো আর এদের উপরে কোনো ইফেক্ট ফেলবে না। তার মানে এরা শুধুমাত্র রেজোনেন্স কন্ডিশনে আসলেই কিন্তু ওকে, এর আর এক্সট্রা কোনো এখানে কোনো ইফেক্ট নাই। যেমন আমরা শুধুমাত্র যদি এর উপর কন্ডিশনটা অ্যাপ্লাই করে দিই যে এরা রেজোনেন্স আসবে কোন ফ্রিকোয়েন্সিতে, তাহলে পুরো সার্কিটটাও এই একই ফ্রিকোয়েন্সিতে রেজোনেন্স আসবে। তার কারণ দেখেন, এ যদি রেজিস্টিভ হয়ে যায়, এ তো এমনি রেজিস্টিভ আছে, তাহলে ঝামেলাটা কোথায় হইতে পারে এই টাইপের সার্কিটে? ঝামেলাটা তখন হবে যদি এ রেজিস্টর না হয়ে ইন্ডাক্টর হতো অথবা ক্যাপাসিটর হতো। ধরেন এখানে রেজিস্টর না দিয়ে আমি একটা ইন্ডাক্টর দিলাম, তাহলে বলেন তো এ যদি রেজিস্টিভ হয়েও যায়, এই পুরো সার্কিটটা কি আর এখন আর রেজিস্টিভ আছে? এই যে এখানে তো একটা ইন্ডাকটিভ ইফেক্ট আছে। আবার কথার কথা এখানে ধরেন ক্যাপাসিটর আছে, মানে এই রেজিস্টর না থেকে ক্যাপাসিটর আছে, এবং আমরা এইটাকে রেজোনেন্স বানাই দিলাম, কোনো না কোনো ভাবে রেজোনেন্স বানাই দিছি। এখন বলেন তো এই সার্কিটটা কি ওভারঅল রেজোনেন্স এখন আছে? এখন কিন্তু নাই। কিন্তু এ যদি রেজিস্টর থাকে আর এদের আমি রেজোনেন্স বানাই দিছি, এখন বলেন তো এই সার্কিট কি এখনো স্টিল রেজোনেন্সে আছে না? কারণ রেজিস্টিভ ইফেক্ট ছাড়া আর কোনো ইফেক্ট নাই। তার মানে এইখানে যদি আমরা মনে রাখতে পারি যে রেজিস্ট্যান্স আছে, তাহলে আমাদের এ রেজোনেন্সে এক্সট্রা কোনো ইফেক্ট ফেলে না। এরা যদি কোনো না কোনো ভাবে রেজোনেন্সে চলে আসতে পারে, এই পুরো সার্কিট বাই ডিফল্ট রেজোনেন্সেই থাকবে, রেজোনেন্স কন্ডিশন ব্রেক হবে না। কিন্তু এখানে যদি রেজিস্টর না থেকে ইন্ডাক্টর থাকে, ক্যাপাসিটর থাকে, তাহলে এরা রেজোনেন্সে আসলেও এ রেজোনেন্সকে ব্রেক করে দেবে, ফলে একেও ওই কন্ডিশনে ধরতে হবে। এইটাই হচ্ছে আমাদের মেন পার্থক্য এই প্রশ্নে, যে এখানে রেজিস্টর থাকলে কি হবে আর ইন্ডাক্টর অথবা ক্যাপাসিটর থাকলে কি হবে। আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। তার মানে এখন বোঝার সুবিধার্থে আমি একটু ডিটেলসে করি, এটা সহজে হয়তো করা যেত, বাট আমি একটু ডিটেলসে করি যাতে এই জিনিসটা বুঝতে পারেন। তার মানে দেখেন, আমাদের এই যে ওভারঅল ইনপুটের যে একটা ইম্পিডেন্স, ধরেন এটার নাম দিলাম জেডটি, এই জেডটিটা রেজিস্টিভ হইতে হবে। তার মানে এতে জে সম্বলিত কোনো টার্ম থাকা যাবে না, প্রথম কথা। অথবা যদি এটাকে আমি ওয়াই হিসাবে কল্পনা করি, ধরেন এটা আমি জেডটি না বের করে ওয়াইটি বের করতেছি, কথার কথা ওয়াইটি বের করতেছি, তাহলে সেই ওয়াইটি তে জে সম্বলিত কোনো টার্ম থাকা যাবে না, মানে শুধুমাত্র হয় রেজিস্টিভ সম্বলিত টার্ম থাকতে হবে, আর ওয়াই এর ক্ষেত্রে তো আমরা জানি ওয়ান বাই রেজিস্ট্যান্স, যেটাকে আমরা কন্ডাক্টেন্স হিসাবে চিনি, এ ব্যতীত কোনো টার্ম থাকা যাবে না। এখন প্যারালাল জিনিসের অ্যাডমিটেন্স বের করাটা কিন্তু খুব ইজি, মানে ওয়াই বের করাটা খুব ইজি। এখন ধরেন এর অ্যাডমিটেন্সকে আমরা ওয়াই ওয়ান হিসাবে চিহ্নিত করলাম, এইটাকে আমরা ওয়াই টু হিসাবে চিহ্নিত করলাম। আমি আবারও বলতেছি, এটা সহজে করা যেত, বাট অনেকের এই কনফিউশনটা হইছে বলে আমি এটা একটু ডিটেলসে করার ট্রাই করতেছি। তাহলে ওয়াই ওয়ান অর্থাৎ এই তিনজনের অ্যাডমিটেন্সকে আমরা কীভাবে লিখবো? ওয়ান বাই ষোলো হাজার প্লাস, যেহেতু অ্যাডমিটেন্স এই জন্য ওয়ান বাই আকারে লিখতেছি, one by J omega L. আর এই যে ক্যাপাসিটরের যে ইম্পিডেন্স সেটাকে লেখা যায় minus J one by omega C. এইটাকে, এটা হচ্ছে ইম্পিডেন্স, আর এর যদি অ্যাডমিটেন্স হয় মাইনাস জে কে উল্টাই দিলে হয় জে, কারণ হচ্ছে ওয়ান বাই মাইনাস জে মানে শুধু জে, আর ওয়ান বাই ওমেগা C কে উল্টাইলে হয় ওমেগা সি, তার মানে ক্যাপাসিটরের জন্য এটাকে আমরা লিখতে পারি জে ওমেগা সি। তাহলে এইটা হচ্ছে এই তিনটার অ্যাডমিটেন্স ওয়াই ওয়ান, আর এইটার অ্যাডমিটেন্স ধরলাম ওয়াই টু, এটা কত? ওয়ান বাই ষোলো হাজার, যেহেতু অ্যাডমিটেন্স সেজন্য উল্টা আকারে লিখতেছি। এবার টোটাল অ্যাডমিটেন্স অর্থাৎ ওয়াই টি, এটা কত হবে? এই দুইটা দেখেন সিরিজে আছে, এই যে এই টার্মটা আর এদের সবাইকে মনে মনে একটা কল্পনা করেন, এই একটা আর এই একটা কিন্তু সিরিজে আছে। ইম্পিডেন্সের জন্য ওই জিনিসটা সিম্পল যোগ হয়, আর অ্যাডমিটেন্সের জন্য সেটা কিন্তু ওই যে প্যারালালের মানে উল্টা সূত্র হয়, উল্টা মানে Y one Y two divided by Y one plus Y two. আপাতত এটা লিখে রাখি, এটা আমি পরে দেখাবো যে ওয়াই টিটা কীভাবে আমাদের জে টার্মটাকে ভ্যানিশ করতেছে অথবা জে টার্মটা বাদ থাকতেছে।
তাহলে আমি কি বললাম, যদি এখানে রেজিস্ট্যান্স থাকে অথবা রেজিস্টর থাকে, তাহলে এরা রেজোনেন্সে চলে আসলেই ওভারঅল সার্কিটটাও রেজোনেন্সে চলে আসবে। তাহলে আপাতত আমি ওয়াই টু কে না মাথায় রেখে ওয়াই ওয়ান কে রেজোনেন্সে নিয়ে চলে আসি। কোনো জিনিস রেজোনেন্সে কিভাবে আসে? অবশ্যই রেজোনেন্সে আসার কন্ডিশন হচ্ছে সেইটার যে অ্যাডমিটেন্সটা আছে সেখানে যে টার্মটা জিরো হয়ে যাইতে হবে। তার মানে এই যে তিনটা এলিমেন্ট আছে আমাদের প্যারালালে, এইটা রেজোনেন্স হওয়ার শর্তই হচ্ছে ইমাজিনারি অফ ওয়াই ওয়ানটা হতে হবে জিরো। তার মানে ওয়াই ওয়ান এর কোনো ইমাজিনারি পার্ট থাকা যাবে না। তাহলে এইখান থেকে ইমাজিনারি পার্ট জিরো করে দিতে হবে। তাহলে এখন একটু দেখি এখানকার ইমাজিনারি পার্টটা কি রকম লেখা যায়। এক বাই ষোলো হাজার, এই ওয়ান বাই জে কে লেখা যায় মাইনাস জে, তাহলে মাইনাস জে কমন নিলে হয় ওয়ান বাই ওমেগা এল, আর এখান থেকে আমার লেখা যায় মাইনাস ওমেগা সি। যেহেতু আমি মাইনাস জে কমন নিছি, তাহলে এখানে জে আছে, এজন্য এটা মাইনাস হয়ে গেল। তাহলে এইটা হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, টোটাল ওয়াই ওয়ানটা হচ্ছে এত। এবার বলতেছি এইটার ইমাজিনারি পার্টটা জিরো। ইমাজিনারি পার্ট জিরো মানে এই যে এই ভেতরের টুকু জিরো, কিন্তু এটা তো প্লাস, তাহলে এটা মাইনাস, তাহলে এটাকে আমরা প্লাস লিখে দিই। তাহলে এইখানে মাইনাস চলে আসবে, এইটা প্লাস চলে আসবে, তার মানে জে এর ভেতরে যেটা আছে এই টার্মটা জিরো হয়ে যাবে। এই টার্মটা জিরো হওয়া মানে হচ্ছে ওমেগা সি সমান, এই যে এটা জিরো মানে কি, এটা সমানের ওই পাশে পাঠিয়ে দিলে one by omega L, omega square সমান ওয়ান বাই এল সি। আমাদের রেজোনেন্স ফ্রিকোয়েন্সি যদি বের করতে চাই তাহলে ওমেগা সমান কত, one by root over L C. ওমেগার পরিবর্তে যদি এফ লিখি তাহলে এই পাশে two pi, one by two pi লিখে দিতে হবে এত। এটা করে দিলেই কিন্তু আমাদের রেজোনেন্স ফ্রিকোয়েন্সিটা চলে আসবে। তাহলে এটাকে আমরা ধরেন লিখলাম রেজোনেন্স ফ্রিকোয়েন্সি এফ আর অথবা এফ নট, এক একটা বই এক এক ভাবে লিখে। তাহলে এটাকে আমরা লিখি one by two pi root over L into C. L কত দেখেন, তাহলে এখন দেখেন আমরা যদি মানটা বসাই, অর্থাৎ দেখেন আমাদের কিন্তু সূত্রটা ওই স্ট্যান্ডার্ড যে সূত্রটা আছে সেটাই কিন্তু চলে আসতেছে। আচ্ছা, one by two pi, L হচ্ছে point two milli henry, point two into ten to the power minus three, আর এটা হচ্ছে আট মাইক্রোফ্যারাড, তাহলে eight into ten to the power minus six. তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের রেজোনেন্স ফ্রিকোয়েন্সি। এই Just এই কন্ডিশনটা বোঝানোর জন্য আমি চাইলে এখানে কিন্তু three nine seven eight point eight seven hertz লিখে অ্যান্সার করে দিতে পারি, কোনো সমস্যা নাই। বাট আমি এটা জিনিসটা বোঝানোর জন্য প্রত্যেকটা ডিজিট নিচ্ছি যাতে আপনারা কনসেপ্টটা একদম ক্লিয়ারলি বুঝতে পারেন। আচ্ছা, এটা আমি তুলতেছি, সমস্যা নাই, বাট এটা আমি একটু ক্যালকুলেটরে সেভ করে নিই যাতে বারবার তোলার কষ্ট না করা লাগে। আমি এই ফ্রিকোয়েন্সিটা এক্স ভ্যারিয়েবলে সেভ করে রাখলাম। তাহলে থ্রি নাইন সেভেন এইট, এটা একটু লিখে ফেলি আমাদের রেজোনেন্স ফ্রিকোয়েন্সিটা কত আসতেছে।
Three nine seven eight point eight seven three five seven seven, eight seven three five seven seven hertz, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমি যে ক্রস চেকটা করি যে হ্যাঁ অ্যাকচুয়ালি এটা আমাদের ঠিক আছে। দেখেন আমরা কি বলতেছি, আমাদের যে ওয়াইটি অর্থাৎ ইনপুটের যে অ্যাডমিটেন্স সেই ভ্যালুতে যে টার্মটা থাকবে না, এবং আমি বলতেছি তার জন্য দেখেন আমি কিন্তু ওয়াই টুটা নেই নাই, রেজোনেন্স কন্ডিশন যখন অ্যাপ্লাই করছি তখন ওয়াই টু কে কিন্তু নেই নাই, ইউজই করি নাই, দিয়ে এই ফ্রিকোয়েন্সিটা পাইছি। এবং এখন আমি দেখাবো যে কেন ওয়াই টু কে নেওয়ার প্রয়োজন নাই, কারণ ওয়াই টুটা একটা রেজিস্ট্যান্স দেওয়া আছে। এটা যদি ইন্ডাক্টর বা ক্যাপাসিটর থাকতো তাহলে এটাকে অ্যাপ্লাই করতে হতো, যেহেতু রেজিস্টর আছে রেজোনেন্সে এ এক্সট্রা কোনো আমার কন্ডিশন অ্যাপ্লাই করবে না। এবার আমরা ওয়াই টির ভ্যালুটা বের করব। ওয়াই টি কত? Y one into Y two divided by Y one plus Y two. তার আগে আমাদের ওয়াই ওয়ানটা বের করে ফেলি। আমাদের ফ্রিকোয়েন্সিটা কিন্তু অলরেডি এক্স এ সেভ হয়ে আছে, এটা একটু খেয়াল রাখেন। তাহলে ওয়াই ওয়ান সমান কত হবে? ওয়ান বাই ষোলো হাজার, ওয়ান বাই ষোলো এক দুই তিন প্লাস, আচ্ছা এটা আমরা ক্যালকুলেটরটাকে কমপ্লেক্স মোডে নিয়ে নিই, যেহেতু এখানে কমপ্লেক্সের হিসাব করতে হবে। ওয়ান বাই ষোলো হাজার plus one divided by J omega L, omega বলতে টু পাই এফ, তাহলে যে টু পাই ইন্টু এফ মানে আমাদের যে এক্স এ যেটা সেভ হয়ে আছে সেটা, ইন্টু এল মানে point two milli henry, point two into ten to the power minus three, সাথে একটা কিন্তু আমাদের এই যে আই নিতে হবে, এটা গেল ওমেগার part, plus J omega L, omega মানে টু পাই ইন্টু আমাদের ফ্রিকোয়েন্সিটা এক্স এ সেভ হয়ে আছে ইন্টু সি, সি মানে হচ্ছে এইট মাইক্রোফ্যারাড, তাহলে eight into ten to the power minus six. তাহলে এইটা চলে আসলো ওয়াই ওয়ান এর ভ্যালু। এটা একটু খেয়াল রাখেন, আমরা যেটা এখন পেলাম এটা হচ্ছে ওয়াই ওয়ান এর ভ্যালু। একটু দেখি, আমি মনে হয় আইটা নেই নাই লাস্টেরটাই, হ্যাঁ লাস্টেরটা এটাই আসলে আই নেওয়া হয় নাই, আইটা নিতে হবে। ওকে, এই যা দেখেন ওয়ান বাই ষোলো হাজার আসছে, তার মানে ওয়াই ওয়ানে কোনো জে টার্ম নাই। এখন আমরা ফাইনালি ওয়াই টিটা বের করব। ওয়াই টিটা বের করি, ওয়াই টি কত, যেটা বের হয়েছে সেটা কিন্তু আমাদের ওয়াই ওয়ান এর ভ্যালু ইন্টু ওয়াই টু এর ভ্যালু দেবো ওয়ান বাই ষোলো হাজার divided by Y one plus Y two. তো ওয়াই ওয়ান অ্যান্সারে সেভ হয়ে আছে, প্লাস ওয়াই টু মানে ওয়ান বাই ষোলো হাজার। তাহলে এই যে দেখেন ফাইনালি বের হয়েছে কত, ওয়ান বাই বত্রিশ হাজার। এইটা কিন্তু আমাদের ওয়াই টি এর ভ্যালু, এবং আমরা দেখতে পাচ্ছি ওয়াই টি যে ভ্যালুটা আমরা পেলাম এখানে কিন্তু কোনো জে টার্ম নাই, এটা দেখেন একদম রিয়েল পার্ট আসছে।
ওয়াইটি। আবার সেম ভাবে বলতে পারি জেড টিতেও কোনো রিয়েল পার্ট আসবে না। জেড টি কাকে বলে? ওয়ান ডিভাইডেড বাই ওয়াইটি করলে সেটা জেড টি আসে, সেটা দেখেন আসছে বত্রিশ হাজার ওহম। তার মানে আমরা বলতে পারি যে এই সম্বলিত সার্কিটে যদি এইটা একবার রেজোনেন্সে চলে আসে, তো এ তো এমনিই রেজোনেন্সে আসে, তাহলে এ আবার কি এখানে আমাদের শর্ত এক্সট্রা চেঞ্জ করবে? তার মানে এরাই আমাকে রেজোনেন্স ফ্রিকোয়েন্সি বের করে দেখাই দেবে, একে আর এক্সট্রা এদের ভেতরে আনার দরকার নাই। আবারও রিপিট করতেছি, এটাকে তখনই আমরা এদের কন্ডিশনের সাথে ম্যাচ করাবো অথবা নিয়ে ক্যালকুলেশন করব যদি এটা ইন্ডাক্টর অথবা ক্যাপাসিটর হয়, তখন কিন্তু আর এই পিওর সূত্রটা কাজ লাগবে না, তখন কিন্তু আপনি এটা অ্যাপ্লাই করলে অ্যান্সার পাবেন না। তখন আপনাকে অবশ্যই কি করতে হবে, হয় ওয়াইটি অথবা জেডটি বের করে তখন লিখতে হবে যে at resonance imaginary part of Y T equal zero অথবা জেড টি ইকুয়াল জিরো, তখন ওইটা দিয়ে যে ফ্রিকোয়েন্সিটা পেতাম সেটাকে অ্যান্সার করতাম। যাই হোক, তাহলে আমাদের এখন আমরা বুঝতে পারলাম জেড টি এর ভ্যালু কত আসছে, দেখেন বত্রিশ হাজার। তার মানে এই ওভারঅল সার্কিটটাকে যদি আমরা একদম পিওর একটা রেজিস্টিভ সার্কিট হিসাবে ট্রিট করি তাহলে বিষয়টা দাঁড়াবে এইরকম, সোর্স আছে আর এই পুরো জিনিসটাকে একটা Just রেজিস্টিভ এলিমেন্ট দ্বারা আমরা রিপ্লেস করে দিতে পারি, সেটা হচ্ছে বত্রিশ হাজার ওহম। আর এটা তো বিশ, সরি বিশ সাইন ওমেগা টি। এখন বলতেছে এখানে কি পরিমাণ পাওয়ার ডিসিপেটেড হবে। দেখেন এ ছাড়া সার্কিটে আর কোনো রেজিস্টিভ এলিমেন্ট নাই এবং সার্কিটে পিওর রেজিস্টিভ এলিমেন্ট ছাড়া কেউ পাওয়ার ডিসিপেট করে না। তাহলে আমরা বলতে পারি যে পাওয়ার ডিসিপেটেড সমান, এটা দেখেন পিক ভ্যালু, তাহলে আমরা সূত্র লিখতে পারি কি ভি স্কোয়ার বাই আর, অথবা যদি কেউ আই বের করে নিতে চান সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। মানে বিষয়টা এরকম, আই সমান ভি বাই আর, এই যে এটা হচ্ছে আরএমএস, যেহেতু পাওয়ার আরএমএস অথবা ওই যে হাফ এর কন্ডিশন আসে একই কথা, ভি বাই বত্রিশ হাজার, এটা আসলো কারেন্ট I square আর, এইটাই আমরা পাবো হচ্ছে পাওয়ার, অথবা ভি স্কোয়ার বাই আর করে দিলেও কিন্তু একই কথা ছিল। তাহলে বিশ divided by root two divided by বত্রিশ, এক দুই তিন, বত্রিশ হাজার, এটা কারেন্ট আসলো স্কোয়ার ইন্টু বত্রিশ হাজার, তাহলে six point two five into ten to power minus three, মানে এত ওয়াটকে আমরা এই যে এটার পরিবর্তে মিলি ওয়াট লিখে দিতে পারি, six point two five milli watt.
তাহলে আশা করি বুঝতে পারছেন যে এটাতে আহ, কেন আমাদের এই যে এই এলিমেন্টটা রেজোনেন্স কন্ডিশনে আমরা ইগনোর করলেও চলছিল। লাস্ট আরেকবার বলে দিচ্ছি, যদিও এক কথা বারবার হয়ে যাচ্ছে, বাট তারপরও বলছি যাতে ভুল না হয়। এইটাকে ইগনোর করা যেত না যদি এটা ইন্ডাক্টর অথবা ক্যাপাসিটর হতো, তখন সবাইকে মিলে ক্যালকুলেশন করতে হতো। তো ওই টাইপের জিনিস আমার চ্যানেলে হয়তো এর আগেও সলভ করা আছে, না থাকলেও আমি ট্রাই করব ইন ফিউচারে কোনো একটা Math বানায় ওইটা সলভ করে দেখানোর, তাহলে জিনিসটা হয়তো আরও ক্লিয়ার হবে। তো এই ম্যাথটার সলিউশন এইটুকুই।